কোন কোন জায়গায় ছোট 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 ফরেস্ট তৈরি করব আমরা। স্যাটেলাইট দিয়ে এখন, স্যাটেলাইট ইমেজ দিয়ে এখন অনেক কিছু করা যায়, আপনি বের করে ফেলতে পারবেন। ইভেন স্যাটেলাইট ইমেজ দিয়ে আপনি ওখান থেকে ওই ইমেজ দিয়ে আপনি কাউন্ট করে ফেলতে পারবেন যে ওখানে কতগুলো গাছ আছে। ওখানে যদি একশো গাছ থাকার প্রয়োজন, সেখানে আশিটা গাছ আছে, এটাও আপনি স্যাটেলাইট ইমেজ দিয়ে আপনি বের করতে পারবেন।
আগামীর সম্ভাবনা ও পরিকল্পনা নিয়ে তরুণ প্রজন্মের সাথে তারেক রহমানের মতবিনিময়। ঘণ্টা খানেকের মধ্যে পোলো গ্রাউন্ডে জনসভা, উচ্ছ্বসিত নেতাকর্মীরা। সময়ের সাথে জমজমাট হচ্ছে নির্বাচনী প্রচার, গণসংযোগ। সকাল থেকেই ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নিপা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে চার জেলার সতর্কতা, নাগরিক সচেতনতা গড়ে তোলার তাগিদ চিকিৎসকদের। বিতর্ক সমালোচনার মধ্যেই মিয়ানমারে চলছে শেষ ধাপের ভোট গ্রহণ, প্রথম দুই ধাপে এগিয়ে সেনা সমর্থিত দল। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে ইউথ পলিসি সংলাপে কথা বলছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমার কাছে যেটা মনে হয়, তাহলে আপনি ঘরে বসে জিনিসটাকে করতে পারবেন। পৃথিবীর বিভিন্ন দেশে যেটা সম্ভব হচ্ছে, কোথাও আপনাকে আর যেতে হচ্ছে না। আপনার কাছে যদি আপনার নিজস্ব কম্পিউটার থাকে, আপনার স্মার্টফোন থাকে, তাহলেই আপনি করে ফেলতে পারবেন কাজটা। সো আমরা পুরো সিস্টেমটাকে আমাদের যেখানে যেখানে এরার্স আছে সেগুলোকে আমরা কারেকশন করবো, বা কারেকশন করার উদ্যোগ আমাদেরকে নিতে হবে। আপনি যেটা বলেছেন you are very right, অনেককে অনেক হ্যাসেল পোহাতে হয়। আমি করে মানে আমার ওই এনআইডি কার্ড করে আসার পরে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ একজন যোগ করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি, আরে ভাই আমার নাম তারেক লিখে দিয়েছে বারেক। আচ্ছা, তো আমার কাছে যেটা মনে হয় যে সিস্টেমটাকে আমাদের ইজি করতে হবে আর মোর ডিজিটালাইজ করতে হবে। যদি আমরা ডিজিটালাইজ করি, ইন that case corruption বা যেগুলো সমস্যা আছে সেগুলো অনেকাংশে কমে আসবে। এটা হলো একটা। আপনি যেটা বলেছেন ভেজালের বিষয়টা, এই বিষয়টা যদি ঠিক করতে হয় তাহলে আমাদেরকে আমাদের কনসাস ঠিক করতে হবে, এবং এটা সরকারের একার কাজ না, এটা আমার আপনার আমাদের সকলের কাজ। এটা আমাদেরকে সকলকে মিলেই করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আপনি যেটা প্রিজারভেটিভের কথা বলেছেন, ফরমালিনের কথা বলেছেন, নিশ্চয়ই আপনি জানেন একটা খাবারে নর্মালি একটা সার্টেন পোর্শনের একটা প্রিজার্ভেশন বা প্রিজারভেটিভ দেওয়া হয়। এটা সব খাবারই দেওয়া হয়, এটা বিদেশে দেওয়া হয়। আমাদের দেশে যেটা হচ্ছে, যারা অসৎ ব্যবসায়ী তারা অতিরিক্ত বেশি দিয়ে দেয় অথবা তাদের ধারণা নেই, এবং সেই জন্যই জিনিসটা তখন পয়জন হয়ে যায়, জিনিসটা তখন পয়জন হয়ে যায়। তো আমাদেরকে মোট কথা এই জিনিসটা থেকে যদি বেরিয়ে আসতে হয়, এখানে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। একটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে একটা দেশ কিন্তু শুধু একটা সরকার গড়ে তুলতে পারে না, একটা দেশকে সকলে মিলে গড়ে তুলতে হয়। আপনার নিজের ফ্যামিলিতে এগুলো রুলস রেগুলেশন ট্রেডিশন আছে, ঐতিহ্য আছে, শুধু কি আপনার বাবা এবং মা মিলেই কি সেটা ঠিক রাখতে পারে? না, আপনাদের প্রত্যেকের, আপনার যত ভাই বোন আছেন, আত্মীয় স্বজন আছে, আপনাদের প্রত্যেকের পার্টিসিপেশনই কিন্তু আপনার ফ্যামিলির ট্রেডিশন বা ঐতিহ্য বা যা রুলস রেগুলেশন আছে সেগুলো আপনার ঠিক রাখেন। কাজে আমাদের সকলকে মিলে করতে হবে। আমাদের বিভিন্ন বিষয়ে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে, আমরা আলোচনা করব, কিন্তু ভেজাল এটাতে তো কোনো ডিফারেন্স ওপিনিয়ন নাই। আমরা সবাই নির্ভেজাল খাদ্য খেতে চাই, এই ব্যাপারে তো কারো কোনো মতামত, এখানে রাজনৈতিক কোনো ডিবেট নেই, এটা একটা নর্মাল ব্যাপার, প্রত্যেক মানুষের চাহিদা। কাজে এরকম যেগুলো বিষয় আছে এখানে সকলকে এগিয়ে আসতে হবে। সরকার উদ্যোগ নিবে, সরকার বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দায়িত্ব দেয় যারা এরকম র্যান্ডমলি চেক করে। আপনার মতন, আপনাদের মতন ইয়াং যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, ওই সকল ব্যক্তিদেরকে যারা সঠিকভাবে কাজ করছে তাদেরকে সহযোগিতা করা। ঠিক আছে? Thank you. আপনার প্রশ্নটাকে এক মিনিট, এক মিনিট প্লিজ। আপনার প্রশ্ন কি এগ্রিকালচার নিয়ে? যদি এগ্রিকালচার হয় তাহলে আপনি জিজ্ঞেস করেন। নারীর অধিকার, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, বাট I am sorry, আমার তো মিটিং এ যেতে হবে আজকে, আর পারছি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার একসময় দেখা হবে নিশ্চয়ই আপনাদের সাথে ইনশাল্লাহ।
Thank you so much. Welcome to Chittagong. আমি ইয়াসিন আরাফাত, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। সারা বাংলাদেশে ডিপ্লোমা জি,
আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনার মতন আমাদের হাজার হাজার দরকার।
Thank you so much. কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডিপ্লোমাধারী যারা, ডিগ্রিধারী যারা আছেন তাদের সারা বাংলাদেশে একটি মাত্র উচ্চতর উচ্চতর ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, সেটা হচ্ছে ডুয়েট, গাজীপুর যেটা অবস্থিত। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় সরকারি বেসরকারি অসংখ্য বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, কলেজ রয়েছে, ভোকেশনাল রয়েছে, কিন্তু সারা সারা বছরে প্রায় সাড়ে তিন লক্ষ কারিগরি শিক্ষার্থী পাস আউট হয়। কিন্তু পরবর্তীতে একটি মাত্র পাবলিক ইউনিভার্সিটি থাকার কারণে অনেকে যাদের সামর্থ্য আছে তারা প্রাইভেটে পড়তে পারে, আর যাদের সামর্থ্য থাকে না তারা বেকার হয়ে ঘুরতে হয়। কারণ ডিপ্লোমা হচ্ছে এইচএসসি সমমান।
দর্শক, চট্টগ্রামের Radisson Blu hotel youth policy সংলাপে বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আমরা এতক্ষণ সেখানেই ছিলাম। কয়েক ঘন্টা পরেই চট্টগ্রামের বিশাল জনসভায় যোগ দিবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ বিশ বছর পর গতকাল সন্ধ্যায় তিনি পৌঁছান বন্দর নগরীতে।
আজ চট্টগ্রাম সহ চার জেলায় ছয়টি নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। নগরীর পোলো গ্রাউন্ডে সাড়ে এগারোটায় জনসভায় যোগ দিবেন তারেক রহমান। এর মধ্যে জনসভায় যোগ দিতে জড়ো হচ্ছেন সমর্থক ও নেতাকর্মীরা। চলছে জনসভার শেষ মুহূর্তের তোড়জোড়। চট্টগ্রামে নির্বাচনী জনসভা শেষে বিকেলে ফেনীর সমাবেশে যোগ দিতে যাবেন বিএনপি চেয়ারম্যান। সেখানে ফেনী পাইলট স্কুল খেলার মাঠে বিকেল চারটায় বক্তব্য রাখবেন। এরপর কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম হাই স্কুল মাঠে আরেকটি জনসভায় তারেক রহমানের অংশ নেওয়ার কথা। কুমিল্লায় আরও দুটি জনসভা করবেন তিনি। এরপর ঢাকায় ফেরার পথে নারায়ণগঞ্জে একটি জনসভায় যোগ দিবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।
আগ্রহ নিয়ে আসছি ওনাকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে।
বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এসেছে। আজকে পুরো চট্টগ্রামের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং তার সাথে পুরো চট্টগ্রামবাসী অত্যন্ত আনন্দিত।
সময়ের সাথে সারা দেশে জমে উঠেছে প্রার্থীদের প্রচার গণসংযোগ। সকাল থেকেই মাঠে বিভিন্ন দলের মনোনীত প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে নিজ নিজ নির্বাচনী এলাকার ভোটারদের কাছে ছুটছেন তারা। শোনাচ্ছেন নানা ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রতিশ্রুতির কথা। বিরামহীন পথসভা, গণসংযোগ, লিফলেট বিতরণ ও উঠান বৈঠক করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। পাশাপাশি গণসংযোগে ব্যস্ত সময় কাটছে স্বতন্ত্র প্রার্থীদেরও। নতুন বাংলাদেশ বিনির্মাণে ভোট চাইছেন তারা। কেউ কেউ গণভোটে হ্যার পক্ষে চাইছেন সমর্থন। বিভিন্ন এলাকায় প্রার্থীদের প্রচার গণসংযোগের সাথে রয়েছেন আমাদের সহকর্মীরা। আমরা প্রথমেই যাচ্ছি আলামিন হক অহনের কাছে। তিনি রয়েছেন মিরপুরের পল্লবী এলাকায়। অহন, নির্বাচনের প্রচারণা কেমন দেখছেন?
জমজমাট প্রচারণা জমে উঠেছে, বিশেষ করে ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক, তিনি তার নির্বাচনী এলাকা প্রচারণা শুরু করেছেন। আমি সরাসরি যদি সেই দৃশ্য দেখাই, এই বাউলিয়াবাদ সি ব্লকের যে সড়কটি আছে ভেতরে ঢুকেছে, সেই সড়ক ধরে তিনি এগুচ্ছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং সৌহার্দ্যপূর্ণ কথাই তিনি জানাচ্ছেন, বলছেন তার প্রতিশ্রুতির কথা, কি করতে চান এই এলাকার জন্য। বিশেষ করে এই এলাকায় নিম্ন আয়ের মানুষের বসবাস বেশি, তিনি সেই সব মানুষকে আবাসিক এবং আবাসনের ব্যবস্থার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং বলছেন নিম্ন আয়ের মানুষ বিশেষ করে এই অঞ্চলে এবং কালশীর যে আশেপাশের অঞ্চলে অনেকেই উচ্ছেদের আতঙ্কে থাকেন, সে আতঙ্ক থাকবে না যদি তিনি নির্বাচিত হন। একই সঙ্গে তিনি বলছেন মাদক, চাঁদাবাজি এবং কিশোর গ্যাংয়ের যে বিষয়গুলো আছে নিশ্চয়ই সেগুলোর সমাধান করবেন। যদিও আমরা দেখেছি এই চতুর্থ দিনের আজকের যে প্রচারণা, তার আগে থেকেও তো তিন দিন প্রচারণা চালিয়েছেন তিনি, সেই প্রচারণাও তিনি বরাবরের মতো মাদক, চাঁদাবাজ এবং কিশোর গ্যাংয়ের বিষয়ে তিনি সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছিলেন এবং তিনি বলছিলেন তার এলাকার বেশ কয়েকটি অঞ্চলে কিশোর গ্যাং এবং মাদকের আধিপত্য আছে, সেইগুলো তিনি সমূলে উৎপাটন করতে চান এবং সাধারণ মানুষও তার সেই যে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলোর আশ্বাসে আশ্বাস পেয়েই কিন্তু ভোট দেওয়ার প্রতিশ্রুতিও তারা দিচ্ছেন। শুধু তিনি নন, অন্যান্য যে প্রতীকের যারা আছেন এই অঞ্চলে ঢাকা ষোলোতে, তারাও তাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এবং এই অঞ্চলে আপনি জেনে থাকবেন, আমি যেমনটি বলছিলাম, নিম্ন আয়ের মানুষ এবং এই অঞ্চলে সাধারণত খেটে খাওয়া মানুষের এই বসবাস বেশি। এইসব ভোটারদেরকে কাছে টানার জন্য যে প্রতিশ্রুতি দেওয়ার কথা সেইগুলোই তারা দিচ্ছেন। এবং মারফি, আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই অঞ্চলটি আমি যেমনটি বলছিলাম যে একই সঙ্গে মাদক এবং কিশোর গ্যাংয়ের আধিপত্য রয়েছে, যেমনটি রয়েছে চাঁদাবাজির চাঁদাবাজির যে অভিযোগ সেটি বরাবরের মতোই আছে। সেই সব বিষয়ে সাধারণ মানুষ সেগুলোর সমাধান চান। সেই সমাধানের কথাগুলোই বলছিলেন এই বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক, এবং তিনি বরাবরের মতোই বলছিলেন যে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেইগুলোর ব্যবস্থা তিনি নেবেন। এবং তিনি তার আজকে নির্বাচনের এই অঞ্চলের পরে আরো একটি বালুর মাঠ যে এলাকা আছে সেখানেও নির্বাচনী প্রচারণা চালাবেন বলে আমরা জানতে পেরেছি। মারফি।
অহন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার যাচ্ছি আমরা আমাদের আরেক সহকর্মী সুমাইয়া ঐশীর কাছে। তিনি রয়েছেন রাজধানীর খিলগাঁওয়ে, সেখানে গণসংযোগ করছেন ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। ঐশী, গণসংযোগ কর্মসূচি কেমন দেখছেন?
মারফি, একদম সকাল নয়টা থেকে তাসনিম জারা ঢাকা নয় আসনের খিলগাঁও যে অঞ্চল সেখানে প্রচারণা শুরু করেছেন। এখন তিনি খিলগাঁও বাজারের মধ্যে গণসংযোগ চালাচ্ছেন এবং আমরা দেখেছি যে সকাল থেকেই তিনি কিন্তু মানুষের সঙ্গে এসে কথা বলেছেন, তাদের খবরাখবর নিয়েছেন, তাদের সমস্যা সম্পর্কে জানতে পেরে জানতে চেয়েছেন। গতকালে কিন্তু ছয় দফা ইশতেহার তাসনিম জারা ঘোষণা করেছেন এবং সেখানে তিনি বলেছেন আসলে যে এই অঞ্চলের অর্থাৎ ঢাকা নয় আসন যেই খিলগাঁও, বাসাবো, সবুজ পার্ক যে অঞ্চল ঘিরে রয়েছে সেখানে যে সমস্যাগুলো আছে, মৌলিক যে সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে তিনি কাজ করতে চান এবং সেই কাজের কিছু প্রক্রিয়াও তিনি বলেছেন যে কিভাবে তিনি আসলে সেই কাজগুলো বাস্তবায়নে কাজ করবেন। কিছুক্ষণ আগে কিন্তু তাসনিম জারা জানিয়েছেন যে সুষ্ঠু নির্বাচনেও কিন্তু তিনি আশাবাদী এবং তিনি বলছেন যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সবচেয়ে বড় যেই ফল সেটি হচ্ছে মানুষের ভীষণ কাছাকাছি চলে আসা যায় এবং সকাল থেকে আমরা কিন্তু তিনি বলছেন যে ভীষণ সাড়াও তিনি পাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষের কাছে, বিভিন্ন মানুষ তাকে দোয়া দিচ্ছেন, বিভিন্ন বয়সের মানুষের সঙ্গে তিনি আছেন এবং সেখানে কিন্তু তিনি বলছেন যে প্রত্যেকটা মানুষ অর্থাৎ এই অঞ্চলে যে সমস্যাগুলো আছে, গ্যাসের সমস্যা আছে এই অঞ্চলে, সেই সঙ্গে বিভিন্ন যে সমস্যাগুলো, আবাসন সংকট সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, একই সঙ্গে স্বাস্থ্য খাত নিয়েও তিনি কিন্তু কথা বলেছেন, নিরাপত্তা, মাদক সংক্রান্ত সিন্ডিকেট, সেই সমস্ত বিষয় নিয়ে তিনি কিন্তু কাজ করবেন বলে জানিয়েছিলেন তার ইশতেহারে। এবং কিছুক্ষণ আগেও তিনি কিন্তু বলেছেন যে আসলে সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত যেই কাজগুলো তিনি আন্তরিকভাবে করতে চান এবং মানুষও তার পাশে আছেন বলে তিনি মনে করেন।
ঐশী, আপনাকে ধন্যবাদ। এবার আমরা যাচ্ছি রাজশাহী পাঁচ আসনের প্রচার গণসংযোগে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। তারেক, কি কি কর্মসূচি দেখছেন সেখানে, জনগণের সাড়া কেমন দেখছেন, সব মিলিয়ে জানাবেন।
মারফি, আমি যে আসনটিতে রয়েছি রাজশাহী পাঁচ আসন, এইখানে সকাল থেকে গণসংযোগ করছে। বিশেষ করে এখানকার রাজশাহী পুঠিয়া দুর্গাপুর নিয়ে কিন্তু পাঁচ আসনটি। এখানে এই সময়টি আলু এবং পেঁয়াজ লাগানোর সময় এবং এই সময় বেশিরভাগ যারা ভোটার তারা কিন্তু কৃষক এবং এই কৃষকরা মাঠে থাকাতে এখন পেঁয়াজ লাগানোর যে মরশুম ধুম চলছে মাঠে মাঠে। প্রার্থীরাও ঠিক এই মাঠেই কিন্তু চলে এসেছেন। আমি একটু দেখাই যে এখানে যেহেতু আলু এই যে পেঁয়াজ লাগানোর যে কার্যক্রম সেটি চলছে চাষিদের, এই চাষিদের এখানে এবং কৃষকদের এখানে। কৃষকরা মাঠে থাকায় কিন্তু প্রার্থীরা এখন এই মাঠে এসে কৃষকদের সাথে যারা ভোটার রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলছেন, কথা বলে কিন্তু তাদের যে প্রচার প্রচারণা সেটি করছেন। এর আগে আমরা যেমনটি দেখি যে বাজার হাটে থেকে শুরু করে রাস্তাঘাটে কিন্তু প্রার্থীরা প্রচার প্রচারণা করলেও এই সকালের দিকে যারা কৃষক রয়েছে তারা মাঠে থাকায় রাজশাহীর যে এই পাঁচ আসনের মোট এই সাতজন যে প্রার্থী তারা কিন্তু এই মাঠ থেকে কিন্তু প্রচার প্রচারণা করছেন। আমি সকাল থেকে যেমনটি দেখছি যে জামাত ইসলামের যিনি দাঁড়িপাল্লার প্রার্থী মঞ্জুর রহমান, তিনি সকাল থেকে কিন্তু রাজশাহীর এই আসনটিতে এসেছেন। এসে এই দুর্গাপুরে দুর্গাপুরের যে মাড়ি ইউনিয়নে মাড়ি ইউনিয়নে এসে তিনি কৃষকদের সাথে কথা বলছেন। মাঠে মাঠে গিয়ে যারা চাষি রয়েছে, যারা পেঁয়াজ লাগাচ্ছেন, কেউ আলু লাগাচ্ছেন, শাকসবজি যারা চাষাবাদ করছেন, মাঠে কিন্তু কৃষকদের খোঁজ খবর নিয়ে তারপরে এলাকাতে তিনি কি কি উন্নয়ন করবেন, কৃষকদের কাছ থেকে তাদের কৃষকদের যে সমস্যাগুলো রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে কৃষি কাজের যে সম্প্রসারণের যে কাজগুলোর যে উন্নয়ন সে বিষয় নিয়েও কথা বলছেন। এবং এই আসনের আরেকজন বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম, তিনিও কিন্তু গণসংযোগে বের হয়েছেন। বলা যায় যে এই আসনে নির্বাচনী যে প্রচার প্রচারণা সেটি কিন্তু খুব সকাল থেকেই শুরু হয়। একদম ভোরের যে ফজরের নামাজ পড়ে প্রার্থীরা কিন্তু যারা কৃষক রয়েছে তারা মাঠে চলে আসেন, এসে যে নির্বাচনী যে প্রচার প্রচারণা সেটি জমজমাট হয়ে থাকে এই একদম ফসলের মাঠ থেকে। মারফি।
তারেক মাহমুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঠাকুরগাঁয়ে নির্বাচনী প্রচারণায় গিয়ে বক্তব্য রাখছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
সময় বিভিন্ন রকম খাওয়া খাওয়া বিভিন্ন হুমকি ধামকি দিয়ে আসতেছে। আমাদের এই লোকগুলো যাওয়ার স্যার কোথাও কোনো জায়গায় নেই। আমার দল যদি ক্ষমতায় আসে, আমরা স্যার আপনাকে ভোট দিয়ে পাস করবো ইনশাল্লাহ। আপনি পাস করবেন, আমার দল ক্ষমতায় আসলে এদের একটা স্থায়ী বন্ধ ব্যবস্থা করে দিবেন, এটা আমাদের বিনীত অনুরোধ আপনাদের কাছে। এরপরে আছে স্যার আমাদের এলাকাটা গুচ্ছগ্রাম, মাদ্রাসা গুচ্ছগ্রাম একটা বেবি সেতুর দরকার স্যার। এই সেতু তারাগঞ্জ নদীর এই সেতুটা একটু করে দিবেন স্যার।
তারপরে আছে তারপরে আছে বগুড়াপাড়া স্যার। বগুড়াপাড়া একটা নদীর ব্লক বাঁধের জন্য আবেদন করা হয়েছিল, এটা স্যার আপনার পাঁচ করলে ব্লক বাঁধ আমাদের নদী সংস্কার ব্যবস্থা করে দিবেন। মাদ্রাসা বাসিয়া দেবী থেকে বাসিয়া দেবী থেকে গোরস্থান পর্যন্ত, শূন্য ব্রিজ পর্যন্ত একটা পাকা রাস্তার ব্যবস্থা করে দিবেন স্যার। আমাদের লোকগুলো খুব অসুবিধার মধ্যে আছে। তারপরে স্যার টাঙ্গন নদীর উপরে একটা ব্রিজ আছে স্যার, এটা আপনার শ্মশান ঘাট থেকে দার্জিলিং রোড হয়ে একটা ব্রিজ আছে।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম ঠাকুরগাঁওয়ে। দেশে কয়েক জেলায় ভয়ঙ্কর মাত্রায় নিপা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে। চিহ্নিত এসব অঞ্চলগুলোয় স্বাস্থ্য বিভাগের বিশেষ সতর্কতা জারি রয়েছে। প্রাণঘাতী এই ভাইরাস থেকে সুরক্ষায় নাগরিকদের অধিক সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আরও জানাচ্ছেন সহকর্মী শফিক ছোটন, ছবি তুলেছেন সাব্বির হোসেন।
শত বছর ধরে নওগাঁর বদলগাছি উপজেলার কৃষ্টপুর গ্রামে মানুষের সাথে বাদুড়ের সহাবস্থান। গ্রামের ভেতর ছোট বড় প্রায় সব গাছে ঝুলে আছে হাজারো বাদুড়। দুই হাজার তেরো সালে নিপা ভাইরাস সংক্রমণে এই গ্রামে আট বছর বয়সের এক শিশু প্রাণ হারায়। এরপর যদিও আর কোনো ব্যক্তির শরীরে সংক্রমণের তথ্য পাওয়া যায়নি, তবুও উৎকণ্ঠায় দিন কাটে অধিবাসীদের।
বাদুড়ে খুব ক্ষতি করে, বাদুড়ের বাচ্চা আছে, বড় আছে, প্রচুর বাদুড়।
গাছে লটকে থাকে, আর সন্ধ্যা হলেই তখন সে খাবারের খোঁজে বিভিন্ন ফলমূলের গাছে বের হয় খাবারের খোঁজে।
ছোট বাচ্চা কাচ্চা এখন খেজুরের রস, কাঁচা রসটা খেতে যে কেমন এই স্বাদ ওরা জানে না। আর কাঁচা ফল খাওয়া আমাদের জন্য খুবই সমস্যা।
স্বাস্থ্য বিভাগ বলছে, নিপার প্রধান বাহক বাদুড়। খেজুর গাছের কাঁচা রস কিংবা যে কোনো ফলের সাথে এই প্রাণীর লালা মলমূত্র মিশে মানবদেহে ভাইরাসের সংক্রমণ ঘটায়। চাষিরা জাল দিয়ে ঘিরে বাগানের ফল রক্ষা করলেও অনিরাপদ খেজুরের কাঁচা রস।
স্বাস্থ্য বিভাগ থেকে আপনার নির্দেশনা দিচ্ছে, আপনার এই মোবাইলে মেসেজ দিচ্ছে যে কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না, কিন্তু এগুলো তো মানুষ শুনছে না। এগুলো দেখার পরেও মানুষ কাঁচা রস খাচ্ছে।
যতগুলা মনে করো বোরের বাগান আছে আমাদের, সবাই দিছে নেট। এই নেট দেওয়ার কারণ হচ্ছে বাদুড়ে নষ্ট খেয়ে দেবে।
রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা কেন্দ্র আইইডিসিআর এর তথ্য মতে, নওগাঁ ছাড়াও নিপার অধিক ঝুঁকিপূর্ণ জেলার তালিকায় রয়েছে ফরিদপুর, রাজবাড়ী ও লালমনিরহাট। দুই হাজার এক সাল থেকে পর্যন্ত দেশে তিনশো সাতচল্লিশ জন আক্রান্তের তথ্য প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। দুই হাজার তিন সাল থেকে এ পর্যন্ত শুধু নওগাঁ জেলায় চৌত্রিশ জন নিপা সংক্রমণ এবং ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। ভাইরাসের সবচেয়ে বেশি উপস্থিতি পাওয়া গেছে বদলগাছি, নিয়ামতপুর ও মান্দা উপজেলায়। সংক্রমণ ঠেকাতে কাজ করছে স্বাস্থ্য বিভাগ।
খেজুরের রস যারা সংগ্রহ করবে তারা সংগ্রহের পর যেন হাত ভালো করে সাবান দিয়ে ধৌত করে, আর কাঁচা খেজুরের রস কেউ না খায়, দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে পরে ঠান্ডা করে খাওয়া নিরাপদ।
নিপা ভাইরাসে আক্রান্ত ব্যক্তির নির্দিষ্ট কোনো চিকিৎসা, ওষুধ কিংবা প্রতিষেধক নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই ভাইরাস শুধু বাদুড়ের মাধ্যমেই নয় কিংবা শুধু শীতকালে নয়, সারা বছরই আক্রান্ত ব্যক্তির কাছ থেকেও দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাই সচেতনতা গড়ে তোলার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন চিকিৎসকরা।
ডিরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে যখন একজন মানুষের সাথে আরেকজন মানুষের মানে ডিস্টেন্সটা তিন ফুটের কম হয়, তখন কিন্তু এটা ট্রান্সমিশন হতে পারে। হেলথ সার্ভিস প্রোভাইডার যারা আমরা আছি, এদের ঝুঁকি কিন্তু অনেক বেশি। যে কোনো একজন আক্রান্ত মানুষ আসলে সে সমস্ত আক্রান্ত মানুষের থেকে যারা হেলথ কেয়ার প্রোভাইডার তারাও কিন্তু আক্রান্ত হওয়ার ঝুঁকিটা অনেক বেশি।
চিকিৎসকরা বলছেন, এই ভাইরাস আক্রান্তের পাঁচ থেকে সাত দিন পর লক্ষণ হিসেবে আক্রান্ত ব্যক্তির শরীরে জ্বর, গলা ব্যথা, পেশি ব্যথা, খিঁচুনি, জ্ঞান হারানো এবং শ্বাসকষ্ট দেখা দেয়। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
দর্শক, কিছুক্ষণ আগে আপনাদের জানাচ্ছিলাম ঠাকুরগাঁয় নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এখন বক্তব্য রাখছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
আছেন আছে কি মনে করছেন, আপনার নামটা বলবেন এবং কথা বলবেন। হ্যাঁ, প্লিজ।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আমরা এখানে বোরলাগায়ে অনেক দিন ধরেই আছি। আমাদের এখানে অনেক সমস্যা আছে এই জমি নিয়ে, প্রায় সময় এই জমির সমস্যা হয়, এটা আপনারা একটু দেখবেন। আবার আমাদের অনেক ছেলে পেলে আছে বেকার, কোনো কাজ নাই, এগুলা আপনারা একটু চেষ্টা করবেন দেখার। স্যারের কাছে আমার অনুরোধ, স্যার আমাকে ভালো চিনে। আমার বাবা কালীবাড়িতে দোকান করতো, ওই বিহারি ঘোড়া, আর স্যার আমার ভালো চিনে। আমি ওনার মেয়ে, আমার বংশ গোটা ধানের শীষ করে, আমার বাবা দাদা চোদ্দ গোষ্ঠী, সেই জন্য আমাকে ধানের শীষ ভালো লাগে। আমি ধানের শীষে এত এত কিছু আমার কিছু মামলা ঝামলা খাইছি, তারপরে আমরা ভয় পাই নাই। আমি স্যারের জন্য খাটতেই আছি, ইনশাআল্লাহ যতদিন বাঁচবো স্যারের জন্য খাটবো। স্যারের প্রতি আমার একটাই দাবি, স্যার আমাদের এই মাটির ব্যবস্থা যেন করে দেয়। এখানে আমরা অনেক গরিব মানুষ বাস করি, এটার জন্য আমি স্যারের কাছে আসছি। আর আমি বেশি কিছু বলবো না, সবাইকে আসসালামু আলাইকুম।
ভাইদের মধ্যে যিনি দল করেন না কিন্তু এলাকার মানুষ, একটু আসবেন সামনে।
কঙ্গোয় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশ বিমান বাহিনীর এভিয়েশন ট্রান্সপোর্ট ইউনিটের কন্টিনজেন্ট প্রতিস্থাপন কার্যক্রম শুরু হয়েছে। সকালে মোট বাষট্টি জন শান্তিরক্ষীর মধ্যে প্রথম ধাপে পঁয়ত্রিশ জন সদস্য ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে ঢাকা ত্যাগ করেছেন। বাকি সাতাশ জন ফেব্রুয়ারির দুই তারিখ কঙ্গোর উদ্দেশ্যে রওনা হবেন। নতুন কন্টিনজেন্টের নেতৃত্ব দিচ্ছেন গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ সেলিম জাভেদ। দায়িত্ব পালনের সাফল্য কামনায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে শান্তিরক্ষীদের বিদায় জানান। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শৃঙ্খলা, সততা, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বিতর্ক আর সমালোচনার মধ্যে মিয়ানমারে চলছে সাধারণ নির্বাচনের তৃতীয় ও শেষ ধাপের ভোট গ্রহণ। রোববার ইয়াঙ্গুন সহ সাতটি শহরে শুরু হয় ভোটাভুটি। আগের দুই দফায় এগিয়ে থেকে জয়ের পথে সামরিক বাহিনীর সমর্থিত দল। এই দুই ধাপে ভোটের হার ছিল মাত্র পঞ্চান্ন শতাংশ, যা দুই হাজার পনেরো ও দুই হাজার বিশ সালের তুলনায় অনেকটাই কম। প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না। এরই মধ্যে নির্বাচনকে পাতানো আখ্যা দিয়েছে জাতিসংঘ বিভিন্ন মানবাধিকার সংস্থা। কুর্দিপন্থীদের বিক্ষোভে উত্তাল হল তুরস্কের ইস্তাম্বুল শহর। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষের ঘটনা হয়েছে। শনিবার পতাকা ও ব্যানার হাতে ইস্তাম্বুলের সড়কে নামে বিক্ষোভকারীরা। বিভিন্ন সড়কে চলে প্রতিবাদ মিছিল। এসডিএফ এর সমর্থনে স্লোগান দেন তারা। এ সময় বিক্ষোভকারীদের দমনে তৎপর হয় পুলিশ, শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ। কিছুক্ষণের মধ্যে রণক্ষেত্রে পরিণত হয় ইস্তাম্বুলের সড়ক। কয়েকজনকে আটক করে পুলিশ।